বিরতির পর স্বাগত। আবারও বিরোধী শিবিরে ভাঙ্গন এবং শাসক দলে যোগদান সভা অব্যাহত। দেখা গেছে লোকসভার আগেই চণ্ডীপুর বিধানসভার পঁচিশ নম্বর বুথের নিশান চৌধুরী পাড়ায় ভারতীয় জনতা পার্টির একটি উঠান সভার আয়োজন করা হয়েছে এবং সেই সভায় আজ বিভিন্ন বিরোধী দল ছেড়ে চোদ্দ পরিবারের তেতাল্লিশ জন ভোটার আনুষ্ঠানিকভাবে ভারতীয় জনতা পার্টি দলে যোগদান করে। এই যোগদান সভায় উপস্থিত ছিলেন বিজেপি চণ্ডীপুর মণ্ডল সহ সভাপতি হিমাংশু দাস, কোষাধ্যক্ষ বিনয় সিনহা, বিজেপি নেতা তথা জেলার আইনজীবী সন্দীপ দেবরায় সহ অন্যান্যরা। ভারতীয় জনতা পার্টি পরিচালিত কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের সঠিক বাস্তবায়ন এবং দলের মজবুত সংগঠনের প্রভাবেই এই মুহূর্তে বিভিন্ন বিরোধী দল ছেড়ে শাসক দলে যোগদান অব্যাহত বলে জানাচ্ছেন সংশ্লিষ্ট নেতৃত্বরা। একেবারে লোকসভা নির্বাচনকে পাথেয় করে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন বিধানসভা এলাকায় এই ধরনের যোগদান সভা অব্যাহত থাকতে। আজ আবারও দেখা গেছে বিরোধী শিবিরে ভাঙ্গন ধরিয়ে শাসক দলে যোগদান সভা এবং এই যোগদান সভা আগামী দিনেও চলবে বলে জানাচ্ছেন বিজেপির নেতৃত্বরা। তারা কি বলছেন আজকের এই যোগদান সভা থেকে শুনুন।
পাহাড়ি ভাই বোন কিভাবে আমরা যাতে সুন্দর পরিবেশে কিভাবে আমরা দুটো আর্থিক উপার্জন বা কিভাবে আমরা স্বাবলম্বী হতে পারি তার রাজনীতি হবে, কে কতটুকু করতে পারলো। কিন্তু যখনই দেখবেন কোনো সাম্প্রদায়িক ভেদাভেদ সৃষ্টি করে আমাদের এখানে বিভেদন সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, ভারতীয় জনতা পার্টি সবসময় সেগুলির বিরুদ্ধে দাঁড়িয়েছে এবং আপনারা দেখেছেন সবসময় আমরা যারা আছি আমাদের কখনো পাহাড়ি বাঙালি আমরা ভেদাভেদ করি না, ভবিষ্যতেও করবো না। আজ আপনারা যারা এসছেন আমি এতটুকু আপনাদেরকে অঙ্গীকারবদ্ধ যে আগামী দিনে ভারতীয় জনতা পার্টির যে ভ্রাতৃত্ববোধ, আমাদের যে একাত্মমানবাদ, এই পরিবারের মধ্যে কিভাবে আমরা সবাই একসঙ্গে, কারণ আজ যদি বাঙালি এগিয়ে থাকে, আমরা কি পাহাড়ি বাঙালি হিন্দু মুসলিম শিখ আমরা শরীরের মতো। এখন যদি রাজ্যে কি আছে ফোরটি পার্সেন্ট যদি এখানে পাহাড় পাহাড়ি থাকে, সিক্সটি পার্সেন্ট বাঙালি থাকে। মনে করলেন যদি আজকে আপনি আছেন কিন্তু আমার এই হাতটা আছে, কিন্তু এই হাতটা যদি আমার যদি কোনো এখানে ভেঙে যায় তাহলে কি হবে? শরীর সুস্থ থাকবে? থাকবে না না। তো যদি আমি সুস্থ থাকতে হয়, যদি ত্রিপুরা এই যে আমাদের ভারত মাতা যদি ঠিক থাকতে হয়, তাহলে পাহাড়ি ভাইও ঠিক থাকতে হবে, আমার এই হাতও ঠিক থাকতে হবে, বাঙালি ভাইও ঠিক থাকতে হবে, আমার মুখ ঠিক থাকতে হবে, আমার খ্রিস্টান সবাই ঠিক থাকতে হবে। তা আপনাদের মধ্যে হতে পারে কেউ খ্রিস্টান, কেউ খ্রিস্টান অবলম্বী, কেউ আমরা হিন্দু ধর্মে আছি, কেউ
আপনারা শুনলেন বিজেপি নেতৃত্বদের বক্তব্য। আজ দলীয় পতাকা হাতে তুলে চোদ্দ পরিবারে তেতাল্লিশ জন নবাগত ভোটারদের বরণ করে নেন বিজেপি চণ্ডীপুর মণ্ডল সহ সভাপতি হিমাংশু দাস সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরা এবং এক একে প্রত্যেকেই আজকের এই যোগদান সভাকে কেন্দ্র করে বক্তব্য রাখেন। লোকসভা নির্বাচনকে একেবারে পাখির চোখ রেখে দেখা যাচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায় এই ধরনের সভার আয়োজন করা হচ্ছে। একেবারে দলকে মজবুত করার জন্য উঠান সভা থেকে শুরু করে বিভিন্ন পর্যালোচনা বৈঠকের আয়োজন করা হচ্ছে। তারই অঙ্গ হিসাবে আজ চণ্ডীপুরে একটি উঠান সভার আয়োজন করা হয়েছিল, যেখানে যোগদান সভার অনুষ্ঠিত হতে দেখা যায়। প্রায় চোদ্দ পরিবারের একচল্লিশ জন ভোটার বিভিন্ন বিরোধী দল ত্যাগ করে শাসক দলে যোগদান করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।